কালকে তাহলে সকালে গেলাম নি।
প্রিয় ভাইরা,
সকালে যাবো গেলে আবার হবে না।
একটু ভাই একটু আপনাদেরকে আমি একটা বিষয় স্মরণ করে দিতে চাই, এটা দাওয়াতি কাজের কৌশল সম্পর্কে অভিনয় হচ্ছে। সুতরাং এখানে হাসির যে অভিনয় এমনটা কিন্তু না, এখান থেকে দাওয়াতি কাজের কৌশল আপনারা শিখবেন, কিভাবে দাওয়াতি কাজ করব সে বিষয়টা সম্পর্কে আপনাদেরকে একটা বাস্তব চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
বাড়িতে যাবো রাত।
সে বিষয় থেকে আমরা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবো এবং ভিডিও নেব। আশা করি ভাইদেরকে সহযোগিতা করবেন।
এই কই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সূর্য কিন্তু প্রায় ডোবা ডোবা ভাব। শোন, আগামীকাল যেই ম্যাচটা আছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। যেভাবে হোক আমাদেরকে জিততেই হবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, দেরি করিস না, এই যা, তুই কিপ যা, তুই বল কর, তুই বল কর যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো খেলতেছিলেন, আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য আসলাম, সমস্যা হবে কি? আচ্ছা, আপনারা তো ক্রিকেট খেলতেছিলেন তাই না? তো আপনাদের ক্রিকেট খেলা দেখে আমার অনেক ভালো লাগলো। কেন জানেন? তার কারণ হচ্ছে আমি বাইরে দেখতাম আপনাদের বয়সী অনেক এরকম ভাইরা আছে যারা ফ্রি ফায়ার, এরপরে মোবাইলে বিভিন্ন ধরনের গেমস, এরপরে কার্টুন এগুলো দেখে। আবার কেউ কেউ আছে যারা ড্রাগস গ্রহণ করে, নেশা গ্রহণ করে। আপনারা এগুলো থেকে দূরে রেখে পরিশ্রম হয় এমন কিছু খেলা করছেন, এজন্য আমার অনেক ভালো লাগলো। আপনারা কি জানেন, কেউ যখন মাদক গ্রহণ করে অথবা নেশা জাতীয় কোনো কিছু খায়, তখন আমাদের মস্তিষ্ক থেকে এক ধরনের হরমোন বের হয়। সেই হরমোনটার নাম হচ্ছে ডিপোমিন। এই হরমোনটার কাজ হচ্ছে, কেউ যদি ড্রাগস গ্রহণ করে ডিপোমিন হরমোন ক্ষরণ হয়। এর কাজ হচ্ছে বারবার চাওয়া, অর্থাৎ উদ্বেগ প্রদান করা, সে বারবার নেশায় আসক্ত হইতে চায়। তেমনিভাবে কেউ যদি ফ্রি ফায়ার খেলে, মোবাইলের বিভিন্ন ধরনের গেমস খেলে, তার মাথা থেকেও এরকম ডিপোমিন হরমোন বের হয়। ফলে সে বারবার ফ্রি ফায়ার খেলতে চায়, গেমস খেলতে চায়। কিন্তু আপনারা কি জানেন, এই ফ্রি ফায়ার, মোবাইলের বিভিন্ন ধরনের গেমস, এগুলো খেলা হারাম। কেন? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলছেন? তিনটা বিষয়ের উপর লক্ষ্য রেখে খেলাকে হালাল করছেন। ইসলামকে, ইসলাম তো বিনোদনকে সাপোর্ট করে, তাই না? সেই তিনটা বিষয় কি আপনারা জানেন? প্রথম বিষয় হচ্ছে আমরা ওই খেলাগুলোকেই হালাল বলবো যে খেলাগুলোর মাধ্যমে কি হয়, আমাদের পরিশ্রম হয়।
এরপরে অর্থের ব্যয় হয় না, এরপরে ইসলামের কোনো ক্ষতি হয় না। এই তিনটা বিষয়কে লক্ষ্য রেখে যদি আমরা খেলাধুলা করি, সেই খেলাধুলাটা ইসলামে হচ্ছে কি হালাল। তো আপনার, আমি দেখতেছিলাম আপনারা ক্রিকেট খেলতেছিলেন, আর ক্রিকেট খেললে তো আমাদের কি হয়, শারীরিক পরিশ্রম হয়, এতে আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকে, এটা তো শরীরের জন্য অনেক উপকার। এই জন্য এটা আমরা হালালের চোখেই দেখছি, তাই কি না? আচ্ছা, আমি তো অচেনা হয়েই অনেক কথা বললাম, তাহলে অনেক কথা হয়ে গেল, আমরা একটু পরিচিত হয়ে নেই। আপনাদের পরিচিত হইতে কি কোনো সমস্যা আছে? আচ্ছা, তাহলে ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাব্বির।
আমার নাম মোহাম্মদ রাকিব।
আমার নাম মোহাম্মদ সাগর ইসলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি কোরআন পড়তে পারেন? আপনারা কি নামাজ পড়েন?
না, আমরা নামাজ পড়ি না।
ইসলামের কিছু বিধিবিধান মেনে চলার চেষ্টা করি।
আপনারা কি মুসলমান তাহলে? শুক্রিয়া। আচ্ছা, আমি আমিও একজন মানুষ, আমার নাম হচ্ছে আপনার মতনই সাব্বির। ওই যে প্রথমে বলছিলাম না, আমি আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য আসছি, একটু সময় নিচ্ছি, তাহলে সমস্যা হবে? আচ্ছা, তাহলে আমরা তো পরিচিত হয়ে গেলাম, পরিচিত হয়ে গেলে একটু ফ্রি ফ্রি ভাব আসে, তাই না? তাহলে আমরা একটু গল্প করি, কোনো সমস্যা হবে কি আপনাদের? আচ্ছা, তাহলে শোনেন, আমরা যেহেতু মানুষ, তাই না, আমাদের স্পেসিফিক একটা পরিচয় আছে, আমি কি বলবো? আচ্ছা, আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, আল্লাহ রাব্বুল আলামিনের ছোট বড় অসংখ্য সৃষ্টির মধ্যে আমরা সর্বশ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করেছেন, তখন দুনিয়াতে মানুষকে স্বাধীনতা দিয়েই সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশকেও সৃষ্টি করেছেন, গাছ সৃষ্টি করেছেন, কিন্তু তাদের সৃষ্টির মধ্যে একটা ধারাবাহিকতা আছে, একটা নিয়ম আছে। যেমন এই যে আকাশ তাই উপরে আমাদেরকে ছায়া দিচ্ছে, জমিন।